আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো আশা করি সামনের দিন আমার আরও ভিডিও দিবেন। তো আজকে ছোটোখাটো একটা ট্যুরে গেছিলাম বলতে পারেন। তো আমি আর আমার ফ্রেন্ড মিলে গেছিলাম আজকে হিলিতে। তো কালাই থেকে আমরা হিলিতে রওনা দিই। তো বেশ ভালো যাচ্ছিলাম। তো সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। লাস্টের দিকে কিছু রাস্তার মধ্যে অনেক বাজে কিছু সিচুয়েশন পড়ছিলাম, এর মধ্যে ছিল একটা অ্যাক্সিডেন্ট দেখলাম রাস্তার মাঝে, তো ওটাও দেখাবো। তো সামনে পর্যন্ত দেখেন, ভিডিওর মাঝখানে ক্লিপটা আছে যে কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে এবং বাইক আরোহী এবং বাইকের অবস্থা কী হয়েছে, এটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সঙ্গেই থাকুন।
Yeah. Everybody knows that I'm
তো আমরা এখন এই যে রেল গেট ক্রসিং করতেছি, এটা সম্ভবত গতন শহরের সামনে। তো এখানে দেখেন কি অবস্থা, বিআরটিসি বাসটা এখন আমাদের সে একটা চাপ দিছিল। তো এখানে আমার ফ্রেন্ড ওটা গালি দেওয়া দেয়, তো এই ক্লিপটা আমি বাদ দিয়ে দিতেছি, যেহেতু গালি দেওয়া ওটা আসলে আমার ভিডিওতে আসলে যায় না, এই জন্য গ্যালিটা আমি কেটে দিয়েছি, ওই ক্লিপটা আমি বাদ দিয়ে দিয়েছি। তো বেশ ভালোই চলতেছিল আমাদের যাত্রা। সামনে কি হয় তা দেখার জন্য সঙ্গে থাকুন।
breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home.
আর আমি আসলে এইভাবে ভয়েস ওভার দেয় না, আজকে প্রথম ট্রাই করতেছি। যদি কোথাও কোনো কিছু ভুল হয় তো সেটা ক্ষমার চোখে দেখবেন আপনারা সবাই। আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখুন।
On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple.
ওদের বাইকের গতি আমি চালাইছি মেবি 70, 60, 70 এরকম গতিতে। তো মানে যতটা আসলে সাবধানে চালানো যায় সেভাবে চালাইছি, কিন্তু তারপরও বিপরীত দিক থেকে আসে অনেক ড্রাইভার ছিল, ওরা অনেক বাজেভাবে গাড়ি চালায়। তো এই যে সামনে এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এই যে বাইকের অবস্থা দেখেন, জিক্সার মনোটন, অবস্থা খুবই খারাপ, আমার চালকের পা ভেঙে গেছে। তো ওখান থেকে ওই অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার আর অ্যাক্সিডেন্টটা দেখার পর আমার সাহস হয়নি বাইক চালানোর। যদিও আমি বেশ অনেকদিন থেকে বাইক চালাই, তারপরও আমার ফ্রেন্ডে দিলাম যে বন্ধু তুই চালা, আমার আর সাহস হচ্ছে না, তুই হিলি পর্যন্ত নিয়ে যা, আসার সময় আমি আবার চালাবো না। মানে আমার আসলে ভিতরে ভয় ঢুকে গেছে ভাই, যে চোখের সামনে এরকম অ্যাক্সিডেন্ট দেখলাম যে চালক ছিল জিক্সারের পাটা পুরো ভেঙে গেছে। আর সামনে থেকে যে বাইকটা ছিল মেবি টিভিএস মেট্রো প্লাস, তো ওই বাইকের দুজন আরোহী ছিল, ওরা মোটামুটি সুস্থ বলা যায়, বাট হালকা আহত হয়েছে। কিন্তু জিক্সারের চালকের অবস্থা অতীব খারাপ, সে প্রায় 125 প্লাস গতিতে ওখানে মোড় নিতে গেছে, কর্নিং করতে গিয়ে ওর ওই অবস্থা, সামনের বাইকের উপরে ডিরেক্ট একবারে ধাক্কা মারছে, যার ফলে ওর এই অবস্থা হয়ে গেছে আর কি। আমার ফ্রেন্ড চালাইতেছিল, আমি ওর পিছনে বসে থাকি যে ছোটো একটা ক্লিপ নিছি যে বন্ধু তুই চালা, আমি পিছনে বসে আছি, আমার আর সাহস হচ্ছে না, তুই বাইক চালা, হিলি পর্যন্ত নিয়ে যা। তো আমরা বর্তমান যেখানে আছি এখান থেকে হিলি মনে হয় আর ছিল 7 কিলোমিটারের মতো দূরত্ব। তো এই 7 কিলোমিটার আমি এর পিছনে বসেছিলাম। বন্ধু অবশ্য ভালোই বাইক চালায়, সে আমারও অনেক আগে থেকে বাইক চালায়। তো দুইজন যাচ্ছিলাম, বেশ গল্প করতে করতে আড্ডা দিতে দিতে যাচ্ছিলাম, বেশ ভালোভাবে গেলাম এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালোভাবে আমরা ফিরে আসছি। তো সামনের ভিউটা দেখেন, আমার বন্ধুর বাইক চালানোটা উপভোগ করেন, আমি পিছন থেকে শুধু জাস্ট ভিডিও করছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এরকম আরও ভিডিও ইনশাল্লাহ সামনে আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
More aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold.